আমি যখন গ্রোসারি শপিং করতে যাই, তার মধ্যে অন্যতম একটা পার্ট থাকে সি ফুড। আর আজকে তেমন কিছু নিব না, যেহেতু বাসায় অনেক মাছ টাছ রয়ে গেছে। আমি শুধু দুইটা কাঁকড়া মিট নিব, এই দুইটা, কারণ আমার প্রায় সময় সালাদ খাওয়া হয় বা কাঁচা কাঁচা এমনিতেও খেতে পারি, ভালোই লাগে। এই কাঁকড়া মিটটা একদম প্রসেস করা, স্মোক করা, কোনো সমস্যাই নাই, কাটা বাছার ঝামেলা নাই। আর এই জিনিসটা আমার খুব ভালো লাগে ইউরোপে, এই জিনিসটা এত সুন্দর সর্টেডভাবে সাজানো, কত টাইপের চিংড়ি মাছ, কত টাইপের ওয়েস্টার, তারপর কি বলবো অক্টোপাস, স্কুইড, এত সুন্দর মতো সাজানো, কাটা বাছার ধোয়ার কোনো ঝামেলাই নাই। নিজের মন মতো কুক করো বা মানে যেভাবেই করো আর কি, গ্রিল করো কিংবা ওভেন একটু গরম করে নাও। এখানে বিভিন্ন টাইপসের আছে, যে যেমনটা খায় যেমনটা নেয়। এখানে আবার মাছের ডিমও দেখলাম আমি, জাস্ট চেক, ভালোই লাগলো। আমি কখনো ট্রাই করিনি, দেখি একদিন নিয়ে যাব। মানে সামুদ্রিক মাছের ডিম, এটা বেশ ভালো শরীরের জন্য। আর এখানে দেখতেছি কয়েক টাইপের মাছ, এটা মনে হয় কডফিশ, যেটা আমার খুব পছন্দ, আমি প্রায় সময় নেই। আর এখানে অনেক টাইপের ভ্যারাইটি টাইপের মাছ, এখন কোনটা কেমন হবে যেহেতু ট্রাই করিনি, কিছু কিছু নতুন আছে, ভাবতেছি নিব। আর এই প্যাকেটগুলো পুরোপুরি প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো আসলে শেফ স্পেশাল। একটু দেখলাম দামেও বেশ ভ্যারাইটি, বেশ এক্সপেন্সিভ। এগুলো জাস্ট রেডি টু কুক, মানে জাস্ট একটু ওভেনে গরম করলেই খাওয়া যাবে এই টাইপ। আর এগুলো হচ্ছে আপনার ফ্রাই করে খেতে হয় মাছগুলো, এভাবে মানে প্যাকেট করা। আর এখানে দেখতেছিলাম আরও কিছু মাছ, আর এখানে স্কুইড দেখলাম, কালামারিচ দেখলাম, এগুলোও সব বেশ ফ্রেশ করা। আমাদের দেশের মতো কাটা বাছা ধোয়ার ঝামেলায় যেতে হয় না, যে যেমনভাবে মানে তাদের পছন্দ তেমনভাবেই খেতে পারে। এখানে স্যালমন দেখলাম কয়েক প্রজাতির, তারপর মাছ দেখলাম অনেক, ভালোই লাগলো আমার কাছে, কারণ আমি যেহেতু এগুলো ট্রাই করি নাই, ভাবতেছি আস্তে আস্তে করব। আর এইদিকে দেখতেছিলাম অক্টোপাসের সেকশনটা, এত সুন্দর মতো অক্টোপাসগুলো সাজানো, কি বলবো, আমার কাছে বেশ ভালো লাগছে। আর এখানে ছিল লিগুমসের পার্ট, এগুলো আরও সুন্দর ছিল। আজকে এই পর্যন্তই।